হা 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 হা, আইসা গেছে রমজান মাস, রোজাদার ব্যক্তিকে ধোকা দেব আর শয়তানি করব। হা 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 হা। হা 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 হা, আইসা গেছে রমজান মাস, রোজাদার ব্যক্তিকে ধোকা দেব আর শয়তানি করব। হা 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 হা।
রমজান মাস, রোজা আছে, অসুস্থ অসুস্থ ভাব।
আরে এই বেটা, তুই একটা রোজাদার ব্যক্তি, তোর পায়ের উপর স্যাপ ফেললো, তুই কিছু বললি না। যা গিয়ে ওরে ইচ্ছা মতো পিটাইতে থাক, পিলাইতে থাক।
আসসালামু আলাইকুম ভাই, আমি তো রোজাদার ব্যক্তি, আপনি কি রোজা আছেন ভাই? আমার তো ভুল হয়ে গেছে ভাই।
আরে মিয়া কি কন, আমিও তো রোজা আছি, আসেন কোলাকুলি করি।
নিজেই তো ধোকা খাইয়ে গেলাম।
ভাইয়া, এই ঠিকানাটা কোথায় প্লিজ একটু বলে দেন তো। আরে আমার দিকে তাকিয়ে বলেন ঠিকানাটা কোথায়, কোনো সমস্যা নাই।
আরে সমস্যা নাই কা, রমজান মাস না, আর আমিও রোজা আছি, আপনি বামে গিয়ে ডানে যান।
আরে ভাই, মেয়েটাকে তাকিয়ে দেখ, পিছন থেকে দেখতে কি সুন্দর লাগছে। দেখ ভাই, তাকিয়ে দেখ।
তাকাবো কি তাকাবো না, তাকাবো কি তাকাবো না। এই আমি তো রোজাদার, না তাকানো যাবে না।
আরে ভাই তাকা তাকা, মেয়েটাকে দেখতে কি সুন্দর, তাকিয়ে দেখ। আবারও ধোকা খালা।
মাগার হঠাৎ করে চাপ দিল কেন? যাই সাইডে যাই কাজটা সারিয়ে আসি। পেটে টাইটের জন্য বসতে কষ্ট হচ্ছে।
আরে পাগলা, চিন্তা করিস কেন, দাঁড়িয়েই ঝেড়ে দে, তাহলে কাজটাও আরামে হবে, তুইও শান্তি পাবি। দে ঝেড়ে দে, দাঁড়িয়েই ঝেড়ে দে। এই এটা কি করলি, এটা কি করলি? আবারও ধোকা খালাম। হা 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 হা।
আরে ভাই তাকিয়ে দেখ কি সুন্দর নারী, একবার তাকা, তাকিয়ে দেখ।
না, আমি রোজাদার।
আরে ভাই তোমার কথা বলা লাগবে না, শুধু তাকিয়ে দেখো, তাকা তাকা, তাকিয়ে দেখ।
আরে ভাই শামসুল, এদিকে আয়।
আরে হ্যাঁ, কি বলবি বল।
শুনলাম তুই অনেক বড় বক্সার।
আরে হ্যাঁ, অনেক বড় বক্সার, কি ক লাগবি ক।
বেশি কিছু না, তোর বক্সিং এর একটা পাওয়ার দেখতে চাচ্ছি, তুই আমার হাতে একটা কিক মারি দেখা।
আবারও আমি ধোকা খেলাম।
সারাদিন ঘোরাঘুরি করতে যায়, গলাটাই শুকা গেছে।
এই চিন্তা করছিস কেন? চিন্তা করিস না, রোজা ভেঙে দে। রোজা ভেঙে দিলে ভালো ভালো খাবার খেতে পারবি, লেমন জুস খেতে পারবি। দে রোজা ভেঙে দে, ভেঙে দে রোজা।
শালা শয়তান ভাই তো ঠিকই কয়েছে, রোজা না থাকলে ভালো মন্দ খাতে পারবো না, লেমন জুস খাতে পারবো না, আপেল কুমড়া খাতে পারবো না। না, আমি তো রোজা রয়েছি, এসব করা যাবে না। আরে শালা শয়তান খালি আমাকে জ্বালাচ্ছে, শালাকে একটা শিক্ষা দেওয়া লাগবে।
আবারও ধোকা খেলাম। হা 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 হা।
এটা সিগারেটের ব্যাগ, দেখি সিগারেট আস কিনা। আরে দেখি সিগারেট আস কিনা। আরে একটা সিগারেট, যাই হোক ইফতার পর খাওয়া যাবে না।
আরে ইফতারের পর খাবি কেন? এখনই খা, এখন খাইলেই ভালো হবে। আর আশেপাশে তো কেউ নেই, খা এখনই খা, অনেক মজা লাগবে, খা।
তোমার শয়তান ভাই তো ঠিকই কয়েছে, আশেপাশে কেউ নাই, আর সিগারেট খাবে তো কেউ দেখতেও না, না খাইয়ে ফেলা দি। আমি তো রোজা রয়েছি, সিগারেট খাওয়া যাবে না। আরে শয়তান আমাকে সারাদিন জ্বালাচ্ছে, এটা একটা শিক্ষা দেওয়া লাগবে, কিছু করতে হবে। শালা শয়তানের দেখি না,
শয়তানের একদিন কে আমার একদিন।
শয়তানের কপাল।
আবারও ধোকা খেলাম। হা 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 হা।
আবে হালা ফোন বাজছিস কার? ওই যে একটা ফোন, ফোনটা যে নিয়ে আসি।
আরে এই ফোনটা কার রাস্তায় পড়ে আছে? মনে হয় এই পথ দিয়ে চলাফেরা করতে গিয়ে তার থেকে এনে পড়ে রয়েছে।
আরে ভাই, ফোনটা বেচে দে, বেচে দিলে অনেক টাকা পাবি।
আরে না, আমি আসল মালিককে ফোনটা বুঝাই দিতে হবে আমার।
আরে বেচে দে, বেচে দিলে অনেক টাকা পাবি, ভালো মন্দ খেতে পারবি, আর ইফতারের পরে সততায় গিয়ে পাকচি বিরিয়ানি খেতে পারবি, তোর অনেক টাকা হবে।
ফোনটা যে কোনে হারাইলো আর কোনে পড়লো। ভাই, আমার একটা ফোন হারাইছে, আপনি কি পাইছেন নাকি? ভাই, আপনি কি রোজা আছেন?
হ্যাঁ ভাই, আমি রোজা আছি।
আমিও রোজা আছি। এই নেন আপনার ফোন, আসেন একটু কোলাকুলি করি। হ্যাঁ ভাই।
হ্যাঁ, আমি আবারও ধোকা খেলাম, আর আমার এখানে থাকা হলো না। হা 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 হা।
আরে খুব গরম পড়ছে, ঠান্ডা জায়গায় যাইতে হবে। যাই পুকুর পাড়ে যাই। আহ, ঠান্ডা জায়গায় আসে মনটা বেশ খুব আরাম লাগতেছে। রোজা আছি, গলাটা শুকায় গেছে, ঠান্ডা কিছু হলে ভালো হইতো।
এই ঠান্ডা কিছু হলে ভালো হতো কি রে? এই নে ঠান্ডা, ঠান্ডা খা, দেহে শান্তি আসবে।
স্পিড খাবো ঠান্ডা কিছু? না, আমি রোজা আছি।
আমি যেহেতু খেলি না, তাহলে ধর, তোর জন্য আমি পটেটো নিয়ে এসেছি, খুব মজা, এটা খা, দেহে শান্তি লাগবে।
খাবো কি খাবো না? না, আমি তো রোজা রয়েছি, খাবো না।
এই নে বাসা, এনার্জি বিস্কুট নিয়ে এসেছি, এটা খাইলে দেহে এনার্জি আসবে, তোর আত্মা শান্তি লাগবে। ধর বিস্কুট খা।
রোজা আছি, খাবো কি খাবো না, খাবো কি খাবো না? না, আমি রোজা আছি, আমার ইফতারের আগ পর্যন্ত কিচ্ছু খাওয়া চলবে না। না, আমি খাবো না।
সারাদিন তোকে এত কিছু খাওয়াইতে গেলাম খালিনি, এত কিছু খারাপ কিছু করাইতে গেলাম তাও করলিনি, তবে আমি তোকে এখন পানিতে ফেলে দেব। রোজাদারদের ধোকা দেওয়া এত সহজ কাজ নয়, আমি আবারও ধোকা খেয়ে গেলাম।